আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা, সবচেয়ে সুখী মানুষ কেডা রে সেলিম?
কেন, আপনি জানেন না?
না, ব্যাপারটা আমি জানি না।
সবচেয়ে সুখী হলো রাস্তার পাগল, কারণ ওদের মনে করেন কোনো কাজের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। হ্যাঁ, ওরা রাস্তাঘাটে হাঁটে চলে, এই ওরা হইলে সুখী পৃথিবীর।
ও, এটা?
হ্যাঁ।
আমি আসলে মনে করি এটাই জানতাম, কিন্তু এটার অনেক উল্টাই লাইছে, উল্টাই লাইছে এরকম। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি এরকম মনে করি যে মহিলাদের মধ্যে, যেমন মনে কর, এই তোর বোন বিয়া দিছ, ওই বোন বিয়া দেওয়ার পরে দেখা গেছে ওই যে স্বামী সন্তান সবকিছু নিয়ে তোর পাশে বাড়ি ঘর করছে।
হ্যাঁ। আচ্ছা।
তো এরা মনে করে যে নিজের বাপের বাড়িতে এরকম বাড়ি গাড়ি করিয়া এটাই সুখী, এটা সুখী না। সুখী আমার মনে হয় যে এটা এরকম যে একটা মহিলা ওই বাপের বাড়ি থেকে রঙ্গিল শাড়ি পইরা বেনারসি পইরা বাড়িছে, আর ওই যে শ্বশুর বাড়ি থেকে সাদা কাপড়ের কাপড় পইরা বাড়িছে, এটা হলো সবচেয়ে বেশি সুখী। আর ওই যে বোন যে ইয়া বাড়ির সাথে বাড়ি করছে, তাই তো মনে করছে বাপের বাড়িতে আইছি, ওই প্রতিদিন তোর সংসারের মধ্যে এই যে পাঁচটা ভাই আছে, ওই যে ভাবি লাগে গিয়ে একটা না ঝগড়া লাগাই আই.
আর লগাই রায়। ঝগড়া লাগাই।
তার বাড়া পড়া লাগে না, পাশের বাড়িতে বাড়ি করছে।
হ্যাঁ।
তো এটার একটা সুখী বলে না। সুখী হইলো, সবচেয়ে বড় সুখী হইলো যে এই মহিলা যে বাপের বাড়ি থেকে রঙ্গিল বেনারসি পইরা বার হয় আর স্বামীর বাড়ি থেকে তোর সাদা কাপড়ের কাপড় পইরা বার হয়, এটা হলো সবচেয়ে সুখী মহিলা।
বড় সুখী। না, তা ঠিক আছে।
তো এটার বর্ণনাটা তুই কিভাবে দিতে পারস? আমি কতটুকু জানোস কি আসে বিষয়?
এইসব বিষয়ে তো ভাই আমার আইডিয়া নাই, এটা আপনি বলেন দি শুনি।
আইডিয়াটা হলো এরকমই, যেমন মনে কর একটা মানুষ যত জীবনই বাঁচে না কেন, সংসারিতে অনেক যায় ঝামেলা হয়, অনেক জয় ঝগড়া হয়। এই জয় ঝগড়া টাইটেল দিতে গিয়া এক সময় যখন তার স্বামীর বাড়ি থেকে মৃত্যু হয়, তারপরও সেই সুখী, তারপরও সেই সুখী। সুখী হয়েছে এই কারণে, যাতে বাপের বাড়ির যাতে অবস্থা থাকুক না কেন, স্বামীর বাড়িতে যদি সারাদিন একবারও খায়, তারপরও ওই মহিলা সুখী। কারণ বাপের বাড়িতে গোসপোলা খাইও মনে কর শান্তি নাই, ছেলে সন্তান নিয়ে এইভাবে সংসারী কইরা যেভাবে সুখী। আর এই বাড়ির থেকে সে মৃত্যুবরণ করার পরে ছেলে সন্তানে তাকে মাটি দেয় এবং কাপড়ের কাপড় পরাই নিয়ে যায়, এই একটা সুখী আর কোনো মানুষ হইতে পারে না মহিলাদের মধ্যে। আর যে পাগলের কথা বলছ, পাগলের কথা আমরাও জানতাম, বই পুস্তকে ছিল আগে, কিন্তু এটার পর্যন্ত উল্টাই লাগছে। তো এই ব্যাপারে তোর কি মন্তব্য লাগতি কইতে পারস?
এইসব ব্যাপারে আমার আবার একটু অভিজ্ঞতা কম তো, কারণ আপনারা মুরব্বী, আপনাদের তো বয়স হয়ে গেছে, আমরা তো এইসব ব্যাপারে তো
যাই হোক, ছোট ভাই, আস্তে আস্তে জ্ঞান বুদ্ধি খুলবো।
হ্যাঁ।
অবশ্যই জ্ঞান বুদ্ধি হইলে সবকিছু বুঝবি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।